সোমবার উত্তর জেলা যুব মোর্চার উদ্যোগে জেলাভিত্তিক যুব শক্তি শঙ্খনাদ র‍্যালি অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। র‍্যালিটি ধর্মনগরের বিবিআই স্কুল মাঠ থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান রাজপথ পরিক্রমা করে পুনরায় বিবিআই মাঠে এসে সমাপ্ত হয়। র‍্যালিতে উপস্থিত ছিলেন উত্তর জেলার ছয়টি মণ্ডলের যুব মোর্চার সভাপতি, জেলা যুব মোর্চার সভাপতি জয়জিৎ শর্মা, ধর্মনগর মণ্ডল যুব মোর্চার সভাপতি রাহুল কিশোর রায় সহ বিভিন্ন মণ্ডলের যুব মোর্চার নেতাকর্মী ও সমর্থকেরা। র‍্যালিতে বক্তব্য রাখতে গিয়ে জয়জিৎ শর্মা দাবি করেন, ভারতবর্ষে যেখানে নির্বাচন হচ্ছে সেখানে ভারতীয় জনতা পার্টির জয় জয়কার। ত্রিপুরাতেও তার ব্যতিক্রম হবে না। বিরোধী দল সিপিআইএম কংগ্রেসের হাতে কোনো ইস্যু নেই, তারা শুধু সকাল থেকে রাত পর্যন্ত বিজেপিকে কিভাবে আক্রমণ করা যায় সেটাই ভাবছে। তিনি আরও বলেন, সামনে আসন্ন এডিসি নির্বাচন, পৌর পরিষদ নির্বাচন এবং 2028 বিধানসভা নির্বাচন, এই তিন ক্ষেত্রেই বিরোধী দল সিপিআইএম ও কংগ্রেস খাতা খুলতে পারবে না বলে যুব মোর্চার পক্ষ থেকে দৃঢ় বার্তা দেওয়া হয়েছে। রাজনৈতিক মহলের মতে, এডিসি ও পৌর নির্বাচনের আগে বিরোধী দলগুলি যেমন প্রচার শুরু করেছে, তেমনভাবেই শাসক দলের যুব সংগঠনও এই র‍্যালির মধ্য দিয়ে নিজেদের শক্তি প্রদর্শন করল।
নমস্কার। আজ উত্তর ত্রিপুরা ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে আমরা একটা মিছিল করতে যাচ্ছি, যার মূল বার্তা হচ্ছে গোটা দেশের মধ্যে যেখানে ভারতীয় জনতা পার্টি, যেখানে ইলেকশন হচ্ছে, সেখানে জয় জয়কার করছে। আপনারা দেখেছেন কিছুদিন পূর্বে বিহারে কংগ্রেস, সিপিএম এবং তাদের শরিক দল মিলে বলেছিল যে বিহারে ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠিত হবে না, কিন্তু ভারতবর্ষের মানুষ ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীকে বিশ্বাস করেন এবং উনাকেই ভারতবর্ষের মানুষ যে উনার যেভাবে উনি দেশ এবং বিভিন্ন রাজ্যকে যেভাবে উন্নয়ন করছেন, ডেভেলপমেন্টের দিকে নিয়ে যাচ্ছেন, মানুষের অগাধ বিশ্বাস ওনার উপর। তাই আমরা বিহারে দেখতে পেয়েছি যে ফল, সেই ফলটা আরো বেড়ে গেছে, মানে বিজেপির সিট বেড়ে গেছে, তার শরিক দলের সিট বেড়ে গেছে। কিন্তু আমরা দেখছি আমাদের ত্রিপুরাতে কংগ্রেস এবং সিপিএম তাদের কাছে কোনো ইস্যু নেই। ওনাদের রাজনৈতিক, ওনারা ঘুম থেকে উঠে রাত্র অবধি সিপিএম কংগ্রেস যৌথভাবে মোদিকে কিভাবে গালাগাল দেওয়া যায়, কিভাবে ভারতীয় জনতা পার্টিকে গালাগাল দেওয়া যায়, আমাদের রাজ্যের সম্মানিত মুখ্যমন্ত্রীকে কিভাবে গালাগাল দেওয়া যায়, এই কাজ করে যাচ্ছেন, কারণ ওনাদের কাছে কোনো ইস্যু নেই। তাই আজকে আমরা যুব মোর্চা ডাক দিয়েছি যে যুব শক্তি আমরা আজ একত্রিত হচ্ছি, আর এখান থেকে আমরা শঙ্খনাদ দেব যে আগামী এডিসি নির্বাচন আর আগামী মিউনিসিপ্যাল কর্পোরেশন নির্বাচন, যে উনাদেরকে আমরা, যেটা আমার রাহুল কিশোর বলেছে, সার্ফ এক্সেলের মধ্যে দিয়ে পরিষ্কার করে দেব। শুধু এটা না, আগামীতেও এই রাজ্যে সিপিএম কংগ্রেস একটা আসন পাবে না, সেটা আজকের এই র‍্যালি থেকে আমরা গোটা ত্রিপুরাবাসীকে জানাতে যাচ্ছি। ধন্যবাদ, নমস্কার।